সুপ্রভাত বন্ধুরা, অর্পিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি, আর সামনের গেটটা খুলে এসেছি, আর পেছনের দরজাটাও মানে রান্নাঘরের দরজাটা খুলেছি। আর দেখো দেখছি যে ঘাসের ওপরে কীরকম শিশির পড়ছে, মানে এখন ঠান্ডা ঠান্ডা তো কুয়াশা পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখি গাছের ওপর ঘাসের ওপর কুয়াশা পড়ে। আর রান্নাঘরে ভেজা জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো এখন বাইরে দিয়ে আসবো। তার আগে চাটা ছেঁকে দিই, মিস্ত্রিরাও চলে এসছে। সবাইকে চা বিস্কুট দিয়ে আমি বাইরে জামা কাপড়গুলো মেলে আসলাম। তারপরে চা বিস্কুটটা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো বাঁধাকপি করবো আজকে, বাঁধাকপিটা ভাপাতে বসালাম। আর একদিকে দেখো ভাত বসিয়েছি, আর মুসুর ডালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর নিচে দেখো চাল টাল দিয়ে দিয়েছি। তো দেখো আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে, কড়াইশুঁটি আলু দিয়ে টমেটো দিয়ে করেছি। আর এখানে আমি ডালটা করেছি পেঁয়াজ সোমবারে, আর কিছুটা ডাল সেদ্ধ রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে, মানে কালকে অন্য একটা কিছু দিয়ে সোমবার দিয়ে দেবো। আর গতকাল না রুই মাছ রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে, 2 পিস মাছ রয়ে গেছে, তো ওটাই বার করে নিলাম। ফ্রিজে আমার মাছ রয়েছে, মানে কাঁচা মাছ রয়েছে, আমোদি মাছ, সেটা আর আজকে বার করলাম না। দেখলাম 2 পিস মাছ রয়েছে যখন, আমার হাজব্যান্ডকে আর শাশুড়ি মাকে গরম করে দিয়ে দেবো। আর কালকে না অনেকগুলো গন্ধরাজ লেবু এনেছে, তা ওখান থেকে একটা লেবু কাটলাম। আর ছেলেরাও মাছ অতটা পছন্দ করে না, তা ভাবলাম 2 পিস মাছ মাকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, আর আমাদের জন্য খাওয়ার আগে ডিমের অমলেট করে নেব। আর কালকে রাত্রে না অনেকগুলো রুটি রয়েছে, তা রুটিগুলো আজকে তেলে পরোটার মতন ভেজে নিলাম। তনুশান তরকারি দিয়ে খেয়ে নিল, আর আমি খাচ্ছি দেখো মুড়ি দিয়ে বাঁধাকপির তরকারি, শসা পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম জম্পেশ করে মেখে টিফিনটা খেলাম।
ফ্রেন্ডস, টিফিন তো খাওয়া হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি। আজকে সান সোনু দুজনেরই টিউশন আছে সকালে। তা মিস্ত্রিরা কাজ করছে, ওরা তো ভাঙাভাঙি করছে, কিন্তু কথা হচ্ছে যে হাজব্যান্ডেরও দোকান খুলতে হবে। এবার হাজব্যান্ড বলেছিল ওদেরকে যে তোরা কেউ যাবি? তো ওরা বললো যে আমাদের দুজনেরই তো পড়া আছে, তাহলে কি করে যাব? তা আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, তাহলে তোরা পড়তে যা, আমি তাহলে দোকানটা খুলে এক ফাঁকে আসবো বাড়িতে। তো ওই মাকে নিয়ে গেছে দোকান খুলতে, খেয়ে দিয়ে গেল। আর শান সোনুর পড়া ছিল সকালবেলা, ওই জন্য ওদেরকে কালকে রুটি ছিল অনেকগুলো, সেই রুটিগুলো ভেজে দিলাম পরোটার মতন, আর তরকারি দিয়ে খেয়ে গেল। আমি তো মুড়ি খেলাম দেখলে, আর হাজব্যান্ড শাশুড়ি মা ভাত খেয়ে গেলেন। এই এখন ঠাকুরের বাসন মাজবো আর ঘর মুছবো, কিছু জামা কাপড় স্নান করার সময় ধোবো। শীতের জামা কাপড় তো জানোই, এক গাদা জামা কাপড়, তারপরে আবার পুজো দেবো। তো যাই হোক, এখানে বারবার একটু দেখতে হচ্ছে।
ওরা কাজ করছে তো, কারণ মানে বাড়ি করব কি, ভাঙতে শুধু শুরু করেছে, তার মধ্যে এ এসে এটা চাইছে, ও এসে ওটা চাইছে, মানে কি অবস্থা, মানে ভাঙতে পারছে না। এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, এই করছে, জানো তো। তো যাই ওইখানে একটুখানি আবার। ফ্রেন্ডস, 12টা 10 বাজে, আবার একটু চা বসিয়েছি। সকালবেলা চা করে দিয়েছি তো, আমরাও খেয়েছি, ঠান্ডা হয়ে গেছে, কারণ চাটা চাপা দিয়ে জল ধরতে শুরু করেছিলাম, তো চাটা অনেকক্ষণ চাপা ছিল, ঠান্ডা হয়ে গেছে। আর শীতের দিন না, তাও তো এখন খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। এই ঘরটর মুছলাম, ঠাকুরের বাসন মাজলাম, ফ্যানটা চালিয়ে বসেছিলাম, এত গরম লাগছে, মানে তাপমাত্রা বেড়ে গেছে আবার। হ্যাঁ, জানুয়ারি মাস পর্যন্ত মোটামুটি ঠান্ডা থাকে, কিন্তু এখন দেখছি যে খুব গরম লাগছে। তো চাটা বসিয়েছি, চাটা দিয়ে আসি।
স্নান টান করে এসে আমি পুজো করে নিয়েছি, আর সোনু শানও চলে এসছে, আমার হাজব্যান্ডও চলে এসছে।
ফ্রেন্ডস, পুজো টুজো তো হয়ে গেছে, এখন খেতে বসবো, 2টো বাজে। তো সোনু শান আসলো পরে, ওরা এক এক করে স্নান করতে ঢুকছে। তো খাওয়ার আগে আমি ডিম পোচগুলো করে নিই। হাজব্যান্ডও এসছে, বললাম না আসবে, এই দেখো এক এক করে সব ডিম পোচগুলো করছে।
তো দেখো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মিস্ত্রি দাদারাও খেতে গেছিলেন, এসে আবার ওনাদের কাজ করতে শুরু করেছেন। এদিক দিয়ে রোদটা পড়ছে তো বোঝা যাচ্ছে না। দেখো ফ্রেন্ডস, 3:30-এর দিকে রোদ চলে গেছে। আর দেখো আমাদের ভাড়াটিয়া ঘরগুলো যে ছিল তিনটে ঘর, তার মধ্যে দুটো ঘর কিন্তু প্রায় ভাঙা হয়ে গেছে, একটা ঘর রয়েছে। আর পিছন দিকটা আমাদের মানে ঘরগুলো, সেগুলো কিন্তু এখনও ভাঙা হয়নি। আজকে কর্পোরেশন থেকে লোক আসার কথা ছিল, মানে ট্যাঙ্ক থেকে ময়লাগুলো তুলবে, সেই লোক আসার কথা ছিল। আমার হাজবেন্ড যার জন্য বাড়িতে আসলো তারাই আসেননি।
ফ্রেন্ডস, এখন বাজে 3:45, আবার একটু চা বসালাম। মিস্ত্রিরা খেতে গেছিলো দুপুরবেলা, খেয়ে দিয়ে এসে কাজ করছিল, তো আমরাও খেলাম দুপুরবেলা। খেয়ে দিয়ে বাসন মাজলাম, জামা কাপড় আনা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে একটু শুয়েছিল, তো উঠে আবার এখন গেল। তা বললো একটু চা বসাও, মিস্ত্রি তারা খাবে। তো বসিয়েছি চা, তা ওদের দিয়ে দিই চাটা। আর সোনু শুয়ে পড়েছে, আর শান বাইরে ঘোরাঘুরি করছে। দেখো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা একটুখানি টিফিন করে তারপরে টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতেই আটাটা মাখলাম। তো আটা মাখলাম, আর আজকে করছি পালং পনির। মানে এতদিন ধরে ফ্রিজে রয়েছে, আজ না কাল, কাল না পরশু, এই করে করে করাই হচ্ছে না। তো আজকে পালং পনিরটা করবো। এদিকে শান গেছে ঘুরতে, বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে গেছে। তো আমাকে ফোন করে বলল, মা আমি কিন্তু রাতের খাবার খেয়ে আসবো, বুঝেছো? ওর জন্য একটু রেখে দেবো, ও কালকে খাবে। রুটি করব, পালং পনির করব। আর আমার হাজব্যান্ড বলেছে একটুখানি পায়েস বানাতে। আর সোনু একটুখানি বেরিয়েছে, সোনু বেরিয়ে ও স্যার এসছে কাছেই, বললো আয়। ও স্যারের কাছে গেছে একটুখানি, তো ওইখানেই গেছে ও। হ্যাঁ, আর আমি এদিকে এগুলো করলাম, এখন যাব রান্নাঘরে।
তো দেখো ফ্রেন্ডস, পায়েসটা আগে আমি করে নিয়েছি, একটু বেশি করেই করেছি, মানে 1.5 লিটার দুধ দিয়ে আমি পায়েসটা করলাম। এক তো প্রতিদিন মিষ্টি খেতে চায়, তার একটা ব্যাপার আছে। আর তারপরে শীত পড়েছে, একদিনও গুড় দিয়ে পায়েস করা হয়নি। এটা কিন্তু আমি নলেন গুড় দিয়ে পায়েস করেছি। আর নলেন গুড়টা যে দিয়েছিল ওটা না একটা শিশি তো খাওয়া হয়ে গেছে, আরেকটা শিশি পুরো ধরাই ছিল। মানে সোনু শান্ত পারলে চুমুক দিয়েই খেয়ে নেয়, কিন্তু প্রথম প্রথম গুড় খাওয়াতে ওদের খুব বকাবকি করতাম যে এতগুলো করে একসঙ্গে খাস কেন। তো একটা শিশি খাওয়া হয়েছে, আরেকটা শিশি রয়ে গেছে। এবার ওটা মানে খুলেছি শিশিটা, আর একটা কেমন দেখছি গন্ধ হয়ে গেছে। ও জন্য পুরো শিশির গুড়টা দিয়েই কিন্তু পায়েসটা করে নিলাম। ভালো গুড় তো বেশি দিন থাকলে একটা কীরকম দেখবে গন্ধ বেরোয়, ওই জন্য একেবারে বেশি করে করে এক একটা বক্সে ভরে রাখলাম, যাতে এক এক দিন এক একটা বার করে খাওয়া যায়। আর এই যে দেখো আমি করে নিয়েছি পালং পনির, আমার একদম হয়ে গেছে। বাটার দিয়ে একদম দই টই দিয়ে করেছি। আর এখানে করেছি গরমা গরম রুটি, আর এখানে কিছুটা ভাত আর ডালও রয়েছে। জানি না এগুলো দেখে ওরা খাবে কি না, আর না হলে আমি খেয়ে নেবো। আর এগুলো সন্ধেবেলা খেয়েছিলাম, দিলখুশ রয়েছে, একটু কেক রয়েছে, কলা রয়েছে।
তখন তোমাদের বলছিলাম না যে বাড়ি ভাঙতে শুরু করেছে সবাই, এটা এসে চাচ্ছে ওটা এসে চাচ্ছে, মানে কি বলবো, যার যার স্বার্থের জন্য না সবাই এসে তখন খুব ভালো মানুষই সাজে, মিষ্টি মিষ্টি কথা বলে। এমনি সময় কাউকে পাবে না তুমি। যখন ওই বাড়িতে ছিলাম, মানে আমাদের নিজেদের বাড়িতে পাঁচিলটা যখন পড়ে গেছিলো, আমি একটা কিন্তু ভিডিও করেছিলাম যে পাঁচিলটা পড়ে গেছে পুরোটা রাস্তার ওপরে একদম সেই কাঁঠাল গাছের গুঁড়ির জন্য। তখন পাড়ার সব লোক এসে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ কিন্তু সাহায্য করেনি তখন যে ঠিক আছে পড়ে গেছে যখন তোমাদের একটু সাহায্য করে দিই, মানে হাতে নাতে একটু সরিয়ে দিই। কেউ কিন্তু পাশে এসে দাঁড়ায়নি, সবাই বলা বলি করছে। সেই আমি আমার দুই ছেলে মিলেই করেছি, কারণ তখন তো হাজব্যান্ড দোকানে ছিল আর শাশুড়ি মাও বাড়িতে ছিলেন না, তখন কাকে আমি পাবো? রাস্তার উপর তো ওরমভাবে ফেলে রাখতে পারি না, সঙ্গে সঙ্গে ওটা হাতে হাতে আমরা সরিয়ে দিয়েছি। তখন কিন্তু পাড়ার লোক একবারও আসেনি, হ্যাঁ, সাহায্য করতে। তা আমরা কি টাকা পয়সার সাহায্য চেয়েছিলাম যে টাকা পয়সা দিয়ে আমাদের সাহায্য করো? আমরা তো চেয়েছিলাম আমাদের একটু হেল্প করো, যাতে তোমাদের অসুবিধা না হয়। রাস্তার মধ্যে ইটগুলি পড়ে থাকলে তো তোমাদেরই অসুবিধা।
আর যেই বাড়ি ভাঙা হচ্ছে এসে বলছে তোমরা রাবিশটা কি করবে গো, মানে সব মানে স্বার্থ, সব ফাঁকতালে যদি পেয়ে যায় জিনিসটা। এ এসে বলছে, হ্যাঁ মানে খাট তো একটা পাতিনি, তো প্লাইউডগুলো সব বাইরে টাইরে রয়েছে, তো বলছে এটা কি করবে গো, আমাদের দেবে? জানলা দরজা একজনকে ধরে দিয়ে দিয়েছি, তো আরেকটা এমনি এক্সট্রা ছিল, তো একজন এসে বলছে যে তাহলে ওটা নিয়ে যাই, নিয়ে গেছে, আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে। তো একজন এসে বলছে হ্যাঁ এটা কি করবে গো, এটা নিয়ে নি। মানে সেই আমাদের ভাড়াটিয়া ঘরের বেড়া ফেড়াগুলি ছিল সিলিংয়ে, সেইগুলো দিয়ে দিয়েছে। মানে এ এসে এটা চাচ্ছে, ও এসে এটা চাচ্ছে, মানে সবাই, বুঝলে? আমরা তো এমনিই অনেক কিছু দিয়ে দিয়েছি, অনেক জিনিস টানা হ্যাঁচড়া করতে গিয়ে ভেঙেও গেছে, সেগুলি আমরা এমনিই দিয়ে দিয়েছি। আর কিছু জিনিস মানে অনেকে বলেছে যে এগুলো ভেঙে গেছে যখন দিয়ে দাও, আমরা জ্বালানি করব। এখন জ্বালানি করবে না তারা, বিক্রি করবে না তারা, কি করবে আমরা তো দেখতে চাইনি, আমরা দিয়ে দিয়েছি। তো এই রকম যার যার মানে নিজের স্বার্থে না সে সে তখন কি ভালো মানুষই কথা, এটা দাও না গো, এই করছো ওই করছো। আরে বাবা, আমরা তো ফ্ল্যাটে দিইনি, আমরা নিজেরা করছি, আমাদের তো আর কেউ সাহায্য করছে না। তোমরা যে আশেপাশে থাকো পাড়ার লোক, সেও তো আমরা সাহায্য পাচ্ছি না, উল্টে কোথায় তোমরা এসে এটা চাচ্ছ ওটা চাচ্ছ, এমনি সময় তো সাহায্য করো না। আমাদের কি মাংনা পয়সা নাকি? আমরা নিজেরা করছি, আমরা তো দেখে শুনে করবো নাকি? আমাদের তো মানে কেউ দিচ্ছে না, রক্ত জল করা পয়সা। তা তোমরা যদি তাতেও এইরকম ই করো, হ্যাঁ এটা দাও ওটা দাও সেটা দাও, তাও আমার হাজব্যান্ড বলছে থাক ছেড়ে দিই, থাক ছেড়ে দিই, হ্যাঁ দিয়ে দিই। এই হচ্ছে ব্যাপার। ঘর ভেঙেছে, ঘরের যে মানে স্ল্যাপের রড ফটগুলো সেগুলো চেয়েছে, আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে দেবো। আমি বললাম তুমি সব কিছুই এরমভাবে ই করে দিচ্ছ কেন? তা বলে থাক কি করব, পাড়ায় থাকতে গেলে এইটুখানি তো করতে হবে। সেটাও একটা ব্যাপার আছে, পাড়ায় থাকতে গেলে কে করলো না করলো সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমি কতটা লোককে করলাম সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কিন্তু সবার সবার প্রতি যদি মানে ই না থাকে তাহলে কি করে সম্পর্ক থাকবে প্রতিবেশীদের সঙ্গে? সবারই তো সবার সঙ্গে মানে ভাব রাখতে হয়, যাতে তুমিও আমার কাজে লাগো আমিও তোমার কাজে লাগি, তাই না? খালি হাত পেতে নেব আর দেব না, এটা তো করলে মানে ঠিক না, না? এই হচ্ছে ব্যাপার, জানো তো।
তো কাজে তো নেমেছি, দেখা যাক। এখন তোমরা আশীর্বাদ করো, ভগবানের কাছে এইটুখানি প্রার্থনা করি ঠাকুর যাতে এটা থেকে উতরে দেয়। জানি না কতটা কি করতে পারবো, তবে একটা কথা জানি, সত্যের পথে থাকলে সে জিতবেই। সত্যের পথে চলতে হবে আর নিজের বিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাস থাকা চাই, আর একটা লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি হ্যাঁ এই লক্ষ্যে যাব, বুঝেছ? তাহলেই কিন্তু সত্যের জয় সবসময় হয়, কথাই আছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.